নজর রাখবো পরবর্তী সংবাদে। আমবাসা সফরে রাজ্যের বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ সফর করলেন আমবাসাতে এবং সৌরশক্তি দ্বারা চালিত কৃষিকাজে ব্যবহৃত জলীয় উৎস পরিদর্শন করলেন মন্ত্রী রতনলাল নাথ। আমবাসার কমলাছড়া বিভিন্ন এলাকার পরিদর্শন করেন। সেখানে গিয়ে মন্ত্রী সৌরশক্তি চালিত কৃষিকাজে ব্যবহৃত জলীয় উৎস ঘুরে দেখেন, কৃষকদের সঙ্গে কথা বলেন, খোঁজ খবর নেন সৌরচালিত জলীয় উৎস দিয়ে কৃষিকাজে কিভাবে ব্যবহার করা যায় বা তাতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। পরপর দুটি উৎসস্থল পরিদর্শন করেন মন্ত্রী, কৃষকদের সঙ্গে কথা বলেন, এতে লাভ কতটা হচ্ছে তার সবটাই খতিয়ে দেখেন কৃষি মন্ত্রী রতনলাল নাথ। 6 বছর সময়ের মধ্যে সারা রাজ্যে এই স্কিমের মাধ্যমে বিভিন্ন যে স্কিম রয়েছে তার মধ্যে পিএম কুসুম স্কিম অন্যতম এবং এই স্কিমে ত্রিপুরা প্রথম স্থান অর্জন করেছে। 6 বছরের মধ্যে 2116 জন কৃষকদের এই পিএম কুসুম স্কিমের মাধ্যমে কৃষিকাজে জলসেচের ব্যবস্থা করতে পেরেছে রাজ্য সরকার, এমনটাই তথ্য দিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। কি বক্তব্য আজকে আমবাসা সফরের পর মন্ত্রীর, শুনুন।
ব্লকের কমলাছড়া জায়গায় আসার মূল উদ্দেশ্য হলো, আমরা ট্রেডা থেকে TREDA ট্রেডা অর্থাৎ Tripura Renewable Energy Development Authority, এটার উদ্দেশ্য হলো এমনি নর্মালি বিদ্যুৎ ছাড়া সূর্য কিরণে যে বিদ্যুৎটা উৎপাদিত হয়, এই সোলারের মাধ্যমে আমরা কৃষকদের কিভাবে জল সরবরাহ করতে পারি ইরিগেশনে, সেটার উপর আমরা গুরুত্ব দিচ্ছি। এবং সারা দেশের মধ্যে পিএম কুসুম একটা গুরুত্বপূর্ণ স্কিম কেন্দ্র সরকার দিয়েছে এবং এতে ত্রিপুরা নাম্বার ওয়ানে আছে। কারণ এটা করে আমরা নিজেরা খুশি, কারণ কৃষকদেরকে এরই মধ্যে অল্প সময়ের মধ্যে আমরা গত 6 বছরে আমরা 2116টা পরিবারকে এই পিএম কুসুম স্কিমে জলের ব্যবস্থা করেছে শুধু কৃষিকাজের জন্য। উনি দিচ্ছেন 15,000 টাকা, আর আমরা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার মিলে আমরা বহন করছি 2 লক্ষ টাকা। এই টোটাল স্কিমের এই হলো ব্যাপার। এবং 25 বছর পর্যন্ত ওনারা জলের চিন্তা করতে হবে না। এবং এভাবে আমরা ত্রিপুরাতে 2116টা 8টা ডিস্ট্রিক্টে 2016টা প্রত্যেকটি ব্লকে আছে 2016টা পিএম কুসুম স্কিম করেছি। আরও 3000 স্কিম করার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি, এর মধ্যে কাজ শুরু হবে। এই স্কিমগুলি প্রপারলি হচ্ছে কিনা আমি জানি হচ্ছে, তবুও গন্ডাছড়ার দিকে, গঙ্গানগরের দিকে, ছামনুর দিকে, আমবাসার দিকে বা মুঙ্গিয়াকামির দিকে এই প্রকল্পটা কিভাবে চলছে তা দেখার জন্য এখানে আসা।
কৃষিমন্ত্রী রতনলাল নাথের বক্তব্য আপনারা শুনলেন। বর্তমানে আমবাসা ব্লকের এখনো পর্যন্ত 73টি কৃষক পরিবারকে পিএম কুসুম প্রকল্পের আওতায় আনা হয়েছে বলে মন্ত্রী তথ্য দিয়েছেন। এছাড়াও আজকের এই পরিদর্শনের মধ্য দিয়ে বিভিন্ন বিষয় খতিয়ে দেখেছেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা কতটুকু লাভবান হচ্ছেন তা ঘুরে দেখলেন মন্ত্রী রতনলাল নাথ। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।